ত্রিভুবনের প্রিয় মোহাম্মদ এলো রে দুনিয়ায়, সাগর আকাশ বাতাস দেখবি যদি আয় রে সাগর আকাশ বাতাস দেখবি যদি। দোলের দলা বেহেশতে আজ জয় করিল দিল রে লাশ, দোলের দলা বেহেশতে আজ জয় করিল দিল রে লাশ। আজকে খুশির ঢল নেমেছে তুষার সাহারা, রে সাগর আকাশ বাতাস দেখবি যদি আয় রে সাগর আকাশ বাতাস দেখবি যদি। দেখ আমিনা মায়ের কোলে দোলে শিশু ইসলাম দোলে, দেখ আমিনা মায়ের কোলে দোলে শিশু ইসলাম দোলে, কচি মুখে শাহাদাতে বাণী সে শোনায় রে সাগর আকাশ বাতাস দেখবি যদি আয় রে সাগর আকাশ বাতাস দেখবি যদি। আজকে যত পাপি ও দাপি সব গুনাহের পেল মাপি, আজকে যত পাপি ও দাপি সব গুনাহের পেল মাপি, দুনিয়া হতে বেইনসাফি জুলুম নিল বিদায় রে সাগর আকাশ বাতাস দেখবি যদি আয় রে সাগর আকাশ বাতাস দেখবি যদি। ত্রিভুবনের প্রিয় মোহাম্মদ এলো রে দুনিয়ায় রে সাগর আকাশ বাতাস দেখবি যদি আয় রে সাগর আকাশ বাতাস দেখবি যদি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
মারহাবা বলি সকলে? আলহামদুলিল্লাহ, অসংখ্য ধন্যবাদ তামিম হোসেনকে। প্রিয় প্রতিযোগী বাকি যারা আছো, আমি একটা কথা বলতে চাই। আমি যখন চরমোনাই আরবি বিশ্ববিদ্যালয়ে অনার্স সেকেন্ড ইয়ার পরীক্ষা দিই, তখন আমাদের ভাইবা পরীক্ষা হয়েছিল। তখন সেখানে হুজুর আমাদেরকে বলছিল তোমরা বরাবর সাড়ে নয়টায় সেখানে উপস্থিত থাকবা। এটাও কিন্তু হুজুর একটা পরীক্ষা চাইছে যে জাস্ট টাইমে সবাই উপস্থিত হয়েছে কিনা। যারা পাঁচ মিনিট লেট করছে তাদেরও মার্ক কম দিছে, মানে এরকম ভাবে আর কি। এটাও একটা পরীক্ষা। তো আমরা এখানে ঘোষণা দিচ্ছি যে দুই কলি গাইবা, কিন্তু তুমি যদি পুরা কলি গাও তাহলেও কিন্তু আমাদের বিচারক, প্রধান বিচারক আছে, উনি প্লাস মাইনাস করবে। সামনে যারা আছে তাদের দৃষ্টি আকর্ষণ করছি, সময় যেহেতু অল্প, তোমরা প্রথম কলি এরপরের কলি দুই কলি গজল গাইবা, ঠিক আছে? প্রিয় উপস্থিতি, আমরা এবারে মঞ্চে ডেকে নিচ্ছি আমাদের এবারে প্রতিযোগী পূর্ব নলগোড়া শরীফবাড়ি মাধ্যমিক বিদ্যালয়ের ছাত্র মোহাম্মদ শিহাবুদ্দিন। মঞ্চে আসছেন মোহাম্মদ শিহাবুদ্দিন, পূর্ব নলগোড়া শরীফবাড়ি মাধ্যমিক বিদ্যালয়।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। মন মাঝি খবরদার, আমার তরি যেন ফেরে না, আমার নৌকা যেন ডুবে না। মন মাঝি খবরদার, আমার তরি যেন ফেরে না, আমার নৌকা যেন ডুবে না। মন মাঝি খবরদার, সাড়ে তিন হাত নৌকার খাঁচা, মন মাঝি রে ঘন ঘন জোড়া। সাড়ে তিন হাত নৌকার খাঁচা, মন মাঝি রে ঘন ঘন জোড়া। সেই নৌকা খান বাইতে আমার গো হার হইল ঘুরারে। মন মাঝি খবরদার, আমার তরি যেন ফিরে না, আমার নৌকা যেন ডুবে না। মাঝি খবরদার, আমার তরি যেন ফেরে না, আমার নৌকা যেন ডুবে না। মন মাঝি খবরদার। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।
মাশাআল্লাহ বলি সকলে। অসংখ্য ধন্যবাদ মোহাম্মদ শিহাবুদ্দিনকে। প্রিয় উপস্থিতি, আমাদেরও প্রতিযোগিতার পর্ব।